কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। কয়েকদিন আগে প্রথম আলো থেকে নিউজ হয়েছিল নেতানিয়াহু কি হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধ শুরু করবেন। তো এটা নিয়ে একটা গুরুত্বপূর্ণ একটা আর্টিকেল পড়ে আজকে হচ্ছে আমি একটা ডেডিকেটেড ভিডিও বানাচ্ছি। দেখেন, এটা 46-এর জন্য খুবই খুবই ইম্পর্ট্যান্ট এবং 47-এর জন্য কিছু ডাটা ইম্পর্ট্যান্ট। মূলত হচ্ছে যে কোনো মুহূর্তে ইসরায়েল এবং লেবানন বা হিজবুল্লাহর যুদ্ধ লেগে যাওয়ার নিয়ে শঙ্কা প্রকাশ করেছিল মহাসচিব অ্যান্তনিও গুতারেস। আর ইসরায়েলের প্রধানমন্ত্রী হিজবুল্লাহকে হুঁশিয়ার করে বলেছিলেন বৈরুতকে তিনি গাজা বানিয়ে ছাড়বেন, অর্থাৎ বুঝে যাচ্ছে মানে ধ্বংস করে দিবে। অর্থাৎ ওরা গাজাকে কোন পর্যায়ে নিয়ে গেছে ওরা নিজেরা স্বীকার করতেছে। যাক, এটা নিয়ে ডিটেলসে তো আপনারা অলরেডি জানেন, অনেক কথা বলে ফেলেছি, এগুলো সামনেও চলে আসবে। যেমন ধরেন হচ্ছে পূর্ণ শক্তিতে হিজবুল্লাহকে শায়েস্তা করতে নামে তাহলে ইসরায়েলের 62% মানুষ সমর্থন করবে। হামাস হচ্ছে ইসরায়েল অনেক শক্তিশালী। এখন দেখেন যে হিজবুল্লাহ সামরিক, সাংগঠনিক এবং রাজনৈতিক দিক থেকে হামাসের চেয়ে বহু গুণে পারদর্শী। হিজবুল্লাহর হাতে হামাসের 10 গুণ বেশি অস্ত্র আছে এবং এসব অস্ত্র অনেক ভারী এবং আধুনিক। এবং রাশিয়া ইরানের মিত্রশক্তি হিসেবে সিরিয়ার গৃহযুদ্ধ অংশ নিয়ে আধুনিক অস্ত্র এবং যুদ্ধ পরিচালনার ব্যাপারে তাদের প্রচুর অভিজ্ঞতা হয়েছে। যাই হোক, ওদের দেখেন হিজবুল্লাহর হাতে এখন প্রায় 2 লাখের কাছাকাছি স্বল্প মাত্রায় গাইডেড ক্ষেপণাস্ত্র এবং দূরপাল্লার রকেট রয়েছে। এখন দেখি আজকে একটা ডিটেলসে আমরা যাই। দেখেন, আগে আমরা দেখি যে একটা কম্প্যারিজন দেখি যে আপনার ইসরায়েল এবং লেবাননের মধ্যে। ইসরায়েলের নাম হচ্ছে আপনার স্টেট অফ ইসরায়েল আর লেবাননের নাম হচ্ছে লেবানিজ রিপাবলিক। এটি হচ্ছে 21,937 বর্গ কিলোমিটার আর লেবাননের হচ্ছে 10,400 বর্গ কিলোমিটার। রিলিজন হচ্ছে ইহুদি, ওরা হচ্ছে মুসলিম। ভাষা হচ্ছে হিব্রু এবং আরবি। তেল আবিব হচ্ছে ওদের রাজধানী, তবে এখন জেরুজালেম বলে। আর বৈরুত হচ্ছে লেবাননের রাজধানী। ইন্ডিপেন্ডেন্স হচ্ছে 1948 সালে ফ্রম ইউকে থেকে, আর 1943 সালে যখন ফ্রান্স থেকে। এখন দেখেন হিজবুল্লাহ পরিচিতি আজকে গুরুত্বপূর্ণ ব্যাপার, এটা প্রিলির জন্য কাজে আসবে, যে প্রতিষ্ঠিত হয় হচ্ছে 1985 সালে। মূলত 1985 সাল থেকে ওই সময় হচ্ছে একটি গৃহযুদ্ধ চলে। ওই গৃহযুদ্ধে যখন কোনোভাবেই যাতে ইসরায়েল যুক্ত হতে না পারে সেই জন্য ওই বর্ডারে হচ্ছে লেবানন এবং ইসরায়েলের বর্ডারে হচ্ছে আপনার হিজবুল্লাহকে প্রতিষ্ঠিত করা হয়। সদর দফতর হচ্ছে বৈরুত, ধর্ম শিয়া ইসলাম। লেবাননের সংসদে আসন হচ্ছে 128টার মধ্যে 13টা। তাহলে দেখেন ওরা কিন্তু আপনার কোনো ধরনের সন্ত্রাসী সংগঠন না। দেখেন আক্ষরিক অর্থ হচ্ছে আল্লাহর দল, লেবানন ভিত্তিক শিয়া ইসলামপন্থী একটি রাজনৈতিক দল এবং সশস্ত্র সংগঠন। গৃহযুদ্ধের সময় দক্ষিণাঞ্চলের দখল নেয় হিজবুল্লাহ। 1992 সাল থেকে জাতীয় নির্বাচনে অংশ নিচ্ছে একটি লেবাননের প্রথম শ্রেণীর রাজনৈতিক দল। তাহলে ইন্ডিয়া, যদিও ইউএসএ এটাকে হচ্ছে একটা সন্ত্রাসী সংগঠন হিসেবে আখ্যায়িত করে। দেখেন একটু ম্যাপটা দেখি আমরা। এই যে দেখেন, মূলত এইটা হচ্ছে ওদের বর্ডার। এটা উপরে হচ্ছে লেবানন এবং নিচে হচ্ছে ইসরায়েল। আর এই জায়গাটাতেই হচ্ছে আপনার কি হয়, এরিয়া কনফ্লিক্ট, মূলত ঝামেলাটা হয়। আর এই ঠিক এই হাইফা বিমানবন্দরটা হচ্ছে এরিয়া অফ কনফ্লিক্টের মধ্যে আছে। এই হাইফা বিমানবন্দর আবার এখন পরিচালনা করতেছে সম্ভবত আদানি গ্রুপ, ইন্ডিয়ান একটা গ্রুপ পরিচালনা করছে। তাহলে বুঝতে পারতেছেন যে বর্তমান অবস্থা একটু আমরা দেখি। গাজা ইসরায়েলি হামলা প্রতিবাদে হিজবুল্লাহ ইসরায়েলি স্থাপনায় হামলা বাড়িয়েছে, আবার ইসরায়েল ও হিজবুল্লাহ হামলা চালিয়েছে। আজকেও একটু আগেও, মানে আজকে দুপুরের দিকে আপনার হিজবুল্লাহ এবং ইসরায়েলের সংঘর্ষ হয়েছে এবং ইসরায়েল প্রচুর হামলা চালাইছে। গাজায় অন্যায় হামলার জন্য ইসরায়েল সামরিক, কূটনৈতিক, আইনি এবং বৈশ্বিক জনমত ফ্রন্টে হেরে গেছে। মূলত এখন ওদেরকে লাইফ সাপোর্ট দিয়ে রাখতেছে ইউএসএ। হিজবুল্লাহর সাথে ইসরায়েলের উত্তেজনা ক্রমাগত বাড়ছে। ইসরায়েল লেবাননের হামলার সব প্রস্তুতি শেষ করে ফেলেছে এবং দেশটির প্রতিরক্ষা মন্ত্রী গ্যালান্ট লেবাননকে প্রস্তর যুগে নিয়ে যাওয়ার হুমকি দিয়ে রেখেছে। এবং ওদের আপনার ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু বলে রাখছে যে ওরা হচ্ছে আপনার গাজার মতো অবস্থা সৃষ্টি করবে। যাই হোক, এই হুমকি মোকাবেলায় ইরানের পাশাপাশি এই অঞ্চলের দেশ সিরিয়া, তুরস্ক, ইরাক খুবই গুরুত্বপূর্ণ। মূলত এইবার যদি হিজবুল্লাহ বা লেবাননের সাথে ইসরায়েল ক্যাচালটা লাগে, তখন এখানে এটার আপনি দুটো দেশের মধ্যে আপনি আটকে রাখতে পারবেন না। এখানে সিরিয়া, তুরস্ক, ইরাক কিংবা ইরান ঢুকে যাবে। ইরান সরাসরি সামরিক এবং নানাবিধ সহায়তা দিয়ে যাচ্ছে। ন্যাটো সদস্য হিসেবে তুরস্ক হিজবুল্লাহকে সরাসরি সহায়তা দিতে না পারলেও আক্রান্ত হলে আঙ্কারা লেবাননের পাশে থাকার অঙ্গীকার করেছে। অর্থাৎ লেবাননের পাশে থাকবে বলছে, যদি ওরা বলতে পারতেছে না যে হিজবুল্লাহর পাশে থাকবে। লেবাননকে তুরস্ক হিজবুল্লাহকে যদি ইরান সহায়তা করে, তখন ইসরায়েলের জন্য যুদ্ধ জয় অসম্ভব হয়ে যাবে। দেখেন, লেবাননকে যদি মানে সেন্ট্রাল গভর্নমেন্টকে যদি তুরস্ক সাপোর্ট করে, ওদিকে হিজবুল্লাহকে যদি ইরান সাপোর্ট করে, তখন হচ্ছে মোটামুটি ইসরায়েলের পক্ষে টাফ হয়ে যাবে। কারণ ইসরায়েল অলরেডি হচ্ছে মানে একটা ফ্রন্টে যুদ্ধ করতেছে, এখন আরেকটা ফ্রন্টে যুদ্ধ করবে কিনা এটা একটা ফ্যাক্ট। ইউএসএ এসব দেশের সাথে সংঘাতে না জড়াতে ইসরায়েলকে চাপ দিচ্ছে। নানান কারণে মিশর, সৌদি, জর্ডান নিষ্ক্রিয় হয়ে পড়লেও তুরস্ক ইরান নিয়ে ভয় আছে। এখন দেখেন এখন এই যে এই সংকটটা আপনার যদি একটা এইবার যদি ম্যাথমেটিক্যালি চিন্তা করেন, আচ্ছা একটা ম্যাপ দেখায় আপনাকে, এই ম্যাপটা দেখি। যেমন ধরেন এই তুরস্ক হচ্ছে একটা ইস্যু, এরপরে হচ্ছে আমাদের তুরস্কর পরে হচ্ছে ইরাক একটা ইস্যু, সিরিয়া একটা ইস্যু, ইরান একটা ইস্যু। দেখেন এখন মেন ইস্যুটা হচ্ছে যদি অলরেডি হচ্ছে ইজিপ্টকে আপনার নিষ্ক্রিয় করা হয়েছে, সৌদি আরবকে বা ইউএইকে, এগুলোকে হচ্ছে মোটামুটি ম্যানেজ করা গেছে। এখন মেন ইস্যু হচ্ছে আপনার তুরস্ক, সিরিয়া, ইরাক এবং ইরান। এখন দেখেন তাহলে সিরিয়া এবং সিরিয়াতে কিন্তু অলরেডি হচ্ছে ইসরায়েল হামলা চালাইছে গত মাসে, এবং এই তুরস্ক যেহেতু আপনার এটা হচ্ছে লেবানন, ঠিক আছে? দেখেন লেবানন হচ্ছে এটা, কীভাবে দেখাই, দাঁড়ান কালার চেঞ্জ করি। যে এই পার্টটা হচ্ছে লেবানন। এখন এখানে যদি আপনার অস্ত্র আসে, হয় এখান দিয়ে আসবে অথবা এখান দিয়ে আসবে। তার মানে এই ফ্রন্টে আসার সম্ভাবনা বেশি, সমুদ্র দিয়ে আসবে না। এখানে হচ্ছে ভূমধ্যসাগরে হচ্ছে ইউএসএ ভালোই অবস্থান আছে, তাহলে সিরিয়ার মধ্য দিয়ে আসবে। অর্থাৎ তুরস্ক এবং সিরিয়ার মধ্যে একটা ক্যাচাল যদি লাগানো যায়, এই ফ্রন্টে যদি একটা ক্যাচাল লাগানো যায়, তাহলে কিন্তু আপনার অস্ত্র পাঠাতে পারবে না। আবার ইরান যদি অস্ত্র পাঠায়, হয় তুরস্ক দিয়ে আসবে, যেটা টাফ, ইরাক দিয়ে মূলত অস্ত্রগুলো ইরাক এবং সিরিয়ার মধ্য দিয়ে আসবে। সেক্ষেত্রে হচ্ছে আপনার এই ইসরায়েল চাচ্ছে যে এই ফ্রন্টটা এবং এই ফ্রন্টটা একটা ঝামেলা লাগায় ফেলতে। আশা করি বুঝতে পারছি। আসেন আমরা ব্যাক করি, আরও ক্লিয়ার হবেন। দেখেন যে চারপাশে এখন যেটা ইস্যু করতে যাচ্ছে, যেটা বললাম যে ইসরায়েল চাচ্ছে যে সিরিয়া এবং হচ্ছে তুরস্ক এই ফ্রন্টে একটা ঝামেলা করতে বর্ডারে, যাতে করে হচ্ছে আপনার ওই সিরিয়া এবং তুরস্ক নিজেদের ঝামেলায় থাকবে, যাতে করে ওরা আর এই লেবানন সমস্যায় মাথা ঘামাইতে না পারে। এই জন্য আপনারা জানেন যে পিকেকে নামে একটা জঙ্গি সংগঠন আছে তুরস্কের ওই বর্ডারে, সেইখানে হচ্ছে অলরেডি অনেক মদত দিয়েছে ইসরায়েল। এবং এই আজকেই প্রায় 130টা পিকেকের স্থাপনায় হামলা চালাইছে তুরস্ক। কেন জানেন? এটা একটু পরে কথা বলি, আগে একটু পড়ে আসি। দেখেন, গাজা যুদ্ধকে কেন্দ্র করে মধ্যপ্রাচ্যের বিভিন্ন মুসলিম দেশের মধ্যে ন্যূনতম ঐক্য ভেঙে দেওয়ার জন্য পরস্পরের মধ্যে সমস্যা সৃষ্টির চেষ্টা করছে ইসরায়েল এবং তার মিত্ররা। যেমন সুদানের গৃহযুদ্ধ শুরুর পর থেকে তা তীব্র করা হচ্ছে এবং এখানে হচ্ছে সরাসরি হচ্ছে দুই পক্ষকে আপনার ফিট করতেছে ইসরায়েল। মূলত এই সংঘাতে ইসরায়েল যুক্ত হয়ে দেশটির উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে চায়। নীলনদের উজানে ইথিওপিয়া যে বাঁধ দিয়েছে, সেটি পানি ব্যবস্থাপনার দায়িত্ব নিয়েছে ইসরায়েলি প্রতিষ্ঠান। এই বাঁধ থেকে তৈরি বিদ্যুৎ ও সেচ দিয়ে অর্থনৈতিক কৌশলগত সুবিধা চায় ইসরায়েল। তুরস্কের অস্থিরতা সৃষ্টি, এইটা হচ্ছে আমাদের মেইন আজকে জিনিসটা বুঝতে হবে যে ইসরায়েলি সেনার বাহুতে কয়েকদিন আগে যেটা হয়েছে নিউজটা আশা করি জানেন আপনারা। ইসরায়েলি মানচিত্র নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে। সেখানে মিশর, জর্ডান ছাড়াও সিরিয়া, লেবানন, ইরাক এবং তুরস্কের একাংশ ইসরায়েলকে অন্তর্ভুক্ত দেখানো হয়েছে। সম্ভবত এই কারণে তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান বলেছেন, গাজার যুদ্ধ কেবল ফিলিস্তিনের প্রতিরোধ যুদ্ধ না, এটা তুরস্কেরও। ইসরায়েলকে গাজায় থামানো না গেলে তারা মিশর, সিরিয়া পেরিয়ে তুরস্কের আনাতোলিয়াতে পর্যন্ত পৌঁছে যাওয়ার একটা সম্ভাবনা আছে। আচ্ছা, এই উপলব্ধি থেকে তিনি মিশরের সাথে সম্পর্ক স্বাভাবিক করেছেন, সিরিয়ার সাথে সম্পর্ক স্বাভাবিক করার উদ্যোগ নিয়েছেন। কিন্তু সিরিয়ার সাথে সম্পর্ক স্বাভাবিক করার উদ্যোগের মধ্যে উত্তেজনা সৃষ্টি করা হয় তুরস্কের কায়সারি এবং সিরিয়ার ইদলিবে। এটা হচ্ছে বর্ডার এলাকার মধ্যে। কায়সারিতে সিরিয়ানদের ঘর, বাড়ি, যানবাহন পুড়িয়ে দেওয়া হয় এবং অন্য প্রদেশেও তা ছড়িয়ে পড়ে। এই যে আজকের কাহিনী বলি, এই যে এই ফ্রন্টে দেখেন, এটা হচ্ছে আমাদের এটা হচ্ছে আমাদের তুরস্ক, এটা হচ্ছে সিরিয়া। এই যে একটা বর্ডার, এখানে এই আজকেই বিদ্রোহীরা, এলাকাবাসী প্রচুর তুরস্কের যান যেগুলো সিরিয়ায় ঢুকতেছিল ত্রাণ নিয়ে, সেগুলো পুড়াইয়া দিছে এবং পরবর্তী সময় তুরস্ক সেখানে বিমান হামলা করছে, সিরিয়াতে না, ওই যে বিদ্রোহী গোষ্ঠীগুলো আছে সেখানে। তাহলে এই জায়গাটা হচ্ছে এখনও কি করা যাচ্ছে না, শান্তি প্রতিষ্ঠা করতে পারতেছে না। এই জায়গায় শান্তি প্রতিষ্ঠা না করতে পারলে হচ্ছে একটু ঝামেলায় থাকবে তুরস্ক। দেখেন, এটা তো পড়লাম। এরপরে দেখি আমরা আমেরিকার অবস্থান। ইউএসএ, ফ্রান্স, জার্মানি হিজবুল্লাহকে ইসরায়েল সীমান্ত থেকে দূরে সরিয়ে দিতে চায়। এই জন্য তারা বারবার লেবানন এবং হিজবুল্লাহকে প্রস্তাব দিয়ে যাচ্ছে। লেবাননকে সরাসরি ফাইন্যান্সিয়াল প্রস্তাব দিচ্ছে, যদি লেবানন কথা শুনে এবং হিজবুল্লাহকে সরাতে পারে তাহলে হচ্ছে অনেক টাকা ইনভেস্ট করবে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী ব্লিংকেন বলেছেন, ইসরায়েলের সীমান্তে ক্রমাগত হিজবুল্লাহর সাথে সংঘাতে ইসরায়েল তার উত্তর সীমান্তের সার্বভৌমত্ব হারিয়েছে। সেসব এলাকার প্রায় 60,000 মানুষ ঘরবাড়ি ছেড়ে চলে গেছে এবং হচ্ছে ওরা ফিরতে পারতেছে না। আর মূলত এই কারণে হচ্ছে ইসরায়েল হিজবুল্লাহ বৃহত্তর যুদ্ধের দিকে এগুচ্ছে। তিনি বলেন, প্রধান অ্যাক্টরগুলোদের মধ্যে কেউ যুদ্ধ জড়াতে চায় না। এখন এইটা একটু বোঝার ট্রাই করেন, দেখেন যে ইসরায়েল যুদ্ধ চায় না, তবে তারা প্রস্তুত আছে। কেন যুদ্ধ চায় না? কারণ অলরেডি ওদের ইন্টারন্যাশনাল সিচুয়েশন খুবই খারাপ অবস্থা আছে এবং গাজার সাথে যুদ্ধ করে অবস্থা খারাপ। হিজবুল্লাহর পুরোপুরি যুদ্ধ চায় না, লেবাননও, কারণ তারা প্রধান শিকার হবে। কারণ যদি যুদ্ধটা হয় তাহলে লেবানন অলরেডি কিন্তু ফাইন্যান্সিয়ালি করাপ্ট, আপনার খুবই খারাপ অবস্থায় আছে, ব্যাংক্রাফট। সেক্ষেত্রে হচ্ছে আবার একটা যুদ্ধ চাচ্ছে না ওরা। ইরানও যুদ্ধ চায় না, লার্জ স্কেল যুদ্ধ ইরানও চায় না, কারণ তারা চায় না যে হিজবুল্লাহ পুরোপুরি ধ্বংস হয়ে যাক। কারণ কখনো ইসরায়েল ইরান যুদ্ধ হলে ইরান কার্ড হিসেবে হিজবুল্লাহকে ধরে রাখতে পারবে। সো ইরানের নিজস্ব ফিউচারের জন্য ওরা একটা সীমিত আকারে ঝামেলা চাইলেও একদম লার্জ স্কেলে যুদ্ধ চায় না, কারণ যুদ্ধ হলে মোটামুটি ভালোই একটা ক্ষতি হবে হিজবুল্লাহ, যেটা ইরানকে হচ্ছে আবার মানে প্যাট্রোনাইজ করা লাগবে। যাক, দেখেন আঞ্চলিক এবং আন্তর্জাতিক গতিবিদ্যা কি, যে হিজবুল্লাহ ইসরায়েল যুদ্ধ আঞ্চলিক সংঘাত আরও বাড়িয়ে দিতে পারে এবং মানে এটা হচ্ছে প্রভাব, ঠিক আছে, এটা হচ্ছে আপনার এখন প্রভাবটা পড়বো, যদি এই যুদ্ধ হয় তাহলে কি হবে। দেখেন ইসরায়েল এবং হিজবুল্লাহ যুদ্ধ আঞ্চলিক সংঘাত আরও বাড়িয়ে দিতে পারে এবং ইসরায়েল ও তার মিত্রদের উপরে আরও ব্যয় চাপাতে পারে। মূলত আপনারা একটু আগে বললাম যে হামাসের চেয়ে হিজবুল্লাহ অনেক পাওয়ারফুল। তো এই যুদ্ধটা মোটামুটি ভালোই ভোগাবে হচ্ছে ওয়েস্টার্ন অ্যালাইকে, কারণ ইসরায়েল আসলে যে যুদ্ধগুলো করতেছে তাদের অস্ত্রগুলো আসতেছে আপনার মোস্টলি আসতেছে ইউএসএ থেকে, এছাড়া ইউকে এবং ইন্ডিয়াও দিচ্ছে। যদি ইন্ডিয়া সেল করতেছে তো ইউএসএকে হচ্ছে অনেক পরিমাণ হচ্ছে অস্ত্র দেওয়া লাগবে এবং এতে করে ব্যয়ও বাড়বে, ক্ষতিও বাড়বে। সংকট পূর্ণমাত্রায় যুদ্ধ পরিণত হলে লেবানন ধ্বংসাত্মক পরিণতি এবং অর্থনৈতিক এবং রাজনৈতিক অস্থিতিশীলের মুখে পতিত হবে, মানে লেবানন একটা ঝামেলায় পড়ে যাবে। ইরান যুক্ত হলে তা বৃহত্তর আঞ্চলিক সংঘাতের দিকে চলে যাবে। এটি পুরোপুরি মধ্যপ্রাচ্যকে অস্থিতিশীল করে দিবে এবং আঞ্চলিক নিরাপত্তা চরম হুমকির মুখে পড়বে। ভূমধ্যসাগর অস্থিতিশীল হবে। আপনাদেরকে তো ম্যাপটা দেখালাম, আবার দেখাই যে এই যে দেখেন এইটাই কিন্তু ওকে, এই ম্যাপটা, এই যে কোথায় ম্যাপ? আচ্ছা, এটা দেখেন, এই যে এটা কিন্তু ভূমধ্যসাগর, অর্থাৎ এই যে লেবানন, সিরিয়া, তারপরে হচ্ছে তুরস্ক, এই ভূমধ্যসাগর অঞ্চলটা হচ্ছে এই যে আবার এখানে একটা ক্যাচাল লাগবে। অলরেডি এখানে ইয়েমেনের হুতির জন্য প্রেশার আছে। ওকে, তাহলে দেখেন ভূমধ্যসাগরের স্থিতিশীলতা ঝুঁকির মুখে পড়বে। হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহ সাইপ্রাসকে অলরেডি হচ্ছে সতর্ক করে দিচ্ছে, যদি সাইপ্রাসকে ব্যবহার করে ইসরায়েল লেবাননে হামলা চালায় তাহলে ওই আপনার সাইপ্রাসকে আক্রমণ করে বসবে হিজবুল্লাহ। এবং এর পরবর্তীতে হচ্ছে ইউরোপিয়ান ইউনিয়ন থেকে একটা স্পিচ দেওয়া হয়েছে। আপনারা জানেন যে যদি সাইপ্রাসকে আক্রমণ করা হয় তাহলে ইউরোপিয়ান ইউনিয়ন বসে থাকবে না, মূলত তখন ইউরোপিয়ান ইউনিয়ন জড়িয়ে যাবে। আর ইউরোপিয়ান ইউনিয়ন যদি জড়ায় যায় তখন ন্যাটো জড়ায় যাবে, আর ন্যাটো যদি জড়ায় যায় তখন হচ্ছে দেখবেন ওই যে এখানে রাশিয়া এবং চীনও বসে থাকবে না। বুঝছেন ব্যাপারটা কোন লাইনে চলে যাচ্ছে? তাহলে দেখেন হিজবুল্লাহর সামরিক সক্ষমতার কারণে এই অঞ্চলের সামুদ্রিক নিরাপত্তা হুমকির মুখে পড়বে, এতে বৈশ্বিক বাণিজ্য হুমকির মুখে পড়বে। ইসরায়েল হিজবুল্লাহ যুদ্ধ হলে আন্তর্জাতিক ব্যবস্থায় নিয়মভিত্তিক কাঠামো সম্পূর্ণ পতনের সম্ভাবনা থাকবে। গাজায় ইসরায়েল হত্যাকাণ্ডের পরিপ্রেক্ষিতে আরেকটি যুদ্ধ প্রমাণ করে যে আন্তর্জাতিক শাসন ব্যবস্থা আর কাজ করছে না। যাক, আশা করি বুঝতে পারছেন একটা বেসিক ব্যাপার, ম্যাপগুলো দেখে নেবেন। কোনো প্রশ্ন থাকলে জানাবেন। ধন্যবাদ সবাইকে।